আসসালামু আলাইকুম জামাতের কাছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় দল বিএনপি ক্রমশ অসহায় দুর্বল এবং ক্ষেত্রবিশেষে একটি অস্বস্তিকর পরিবেশে পড়ে যাচ্ছে এখানে জামাতের পলিসি অধিকাংশ জামাতের যে তৎপরতা তারপর জামাতের যে নেতাকর্মী যারা রয়েছেন বিশেষ করে শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের বাংলাদেশে অবস্থান করা এবং তাদের যে কানেকটিভিটি এই সব কিছু মিলিয়ে তাদের কাউন্টার বিএনপির যে অ্যাক্টিভিটি বিএনপির যে কর্মকাণ্ড তার সঙ্গে ক্ষমতার বলয়ের যে দূরত্ব সব মিলিয়ে প্রায় গত দশ মাসে আপনি যদি ধরেন বিএনপির জন্য রাজপথ বিএনপির জন্য যমুনার অভ্যন্তর মানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভ্যন্তর প্রধান উপদেষ্টা হৃদয় এবং মন মানসিকতা থেকে শুরু করে আর অনেক কিছু সবকিছু ক্রমশ দূর থেকে দূরে চলে যাচ্ছে এবং সেক্ষেত্রে সরাসরি কেউ বিএনপি কে বলতে পারছে না যে কেন এই ঘটনাগুলো হচ্ছে বিএনপি প্রাণত চেষ্টা করে যাচ্ছে জামাতের সঙ্গে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখার জন্য কিন্তু তারা সেটা পারছে না জামাত সরাসরি বিএনপি ব্যাপারে কোনো কথাবার্তা বলছে না তারা একদিকে বেগম জিয়ার সঙ্গে দেখা করার জন্য ইংল্যান্ডে গিয়েছেন এবং একেবারে ঝড়ের গতিতে জামাতের আমির সেখানে গিয়ে বেগম জিয়ার সঙ্গে দেখা করে এসেছেন এবং বলেছেন যে এটা একটা নিতান্ত সৌজন্য সাক্ষাৎ অন্যদিকে জামাতের সঙ্গে বিএনপি যে অতীত লেনা দেনা এবং অতীত সম্পর্ক এবং বিশেষ করে কৌশলগত কতগুলো সময় গেছে সেটা দু হাজার তেরো সনের যে নির্বাচন পূর্ব সময় আন্দোলন আবার যে দু হাজার চোদ্দ সনের নির্বাচন পরবর্তী সময় যে আন্দোলন জেলা আন্দোলন এই পুরো দুটো আন্দোলন বিএনপি নেতাকর্মীদেরকে যেভাবে বিএনপি পেয়েছে তার সেই তাদের জামাতের নেতাকর্মীদের প্রতি নির্ভরতা ছিল বেশি এবং একটা আন্দোলন চালিয়ে নেওয়ার জন্য যে অর্থ দরকার যে ঝুঁকি দরকার যে মামলা মোকদ্দমা মোকাবিলা করা দরকার তা পুরোটাই কিন্তু এই দুটোর সময় অত দু হাজার তেরো সনে এবং দু হাজার পনেরো ষোলো সনে জামাত করেছে ফলে ওই সময়ের যে ফাইলপত্র যদি ঘাটাঘাটি করা হয় এবং ওই সময়ে জামাত এবং বিএনপির নেতাদের অনেক কথা হয়তো জামাত রেকর্ড করে রাখতে পারে হয়তো জামাতের কাছে সেগুলো সঞ্চিত থাকতে পারে এবং সেইগুলো এই জমানাতে যদি দুই চারটে ভাইরাল হয়ে যায় এবং লোকজন জানাজানি হয়ে যায় তাহলে রাজনীতিতে রীতিমতো যাকে বলে একটা অস্বস্তিকর পরিবেশ না হয় একেবারে ওলট পালট শুরু হয়ে যাবে ফলে কি হলো দুটো রাজনৈতিক দলই কিন্তু যথেষ্ট সতর্ক নিজেদের অতীত সম্পর্কের ব্যাপারে এবং তাদের অতীত বন্ধুত্বের বিষয় ফলে হাল আমলে তাদের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে এবং সেই দূরত্ব এখন রীতিমতো শত্রুতায় বলতে পারছেন না তারা বুঝতেছেন যে তাদের বন্ধুত্ব খুব জরুরি তারা বুঝতেছেন যে তাদের যদি দূরত্ব থাকতে হয় তার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকা দরকার এর কারণ হলো তারা একে অপরের স্ট্র্যাটেজিক পার্টনার ছিলেন গুরুত্বপূর্ণ অংশীদার ছিলেন তো সেই জায়গাতে অনেক কিছু রয়েছে যেমন ধরেন আওয়ামী লীগের সঙ্গে জাতীয় পার্টির এখন জাতীয় পার্টির এসাদ সাহেব একটা ব্যাংক নিয়েছেন এসার সাহেবকে নির্বাচন করার জন্য বেশ কয়েকবার টাকা পয়সা দেওয়া হয়েছে গত নির্বাচনে জিএম কাদেরকে যে টাকা দেওয়া হয়েছে সেটা নিয়ে এখন জাতীয় পার্টির মধ্যে কি মারামারি কাটাকাটি সবাই সেই টাকার ভাগ যাচ্ছে ইত্যাদি নানারকম কর্মকাণ্ড তো আবার একটা সময় জাতীয় পার্টির সঙ্গে আওয়ামী লীগের খুব ভালো সম্পর্ক ছিল উনিশশো সালে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করেছিল সেখানে একটা ভালো লেনদেন হয়েছিল এবং এটা জেনা তেন লেনদেন নয় সেটা যারা আওয়ামী লীগের সাথে জড়িত জামাতের সাথে জড়িত তারা সবাই জানেন এবং জাতীয় পার্টির লোকজনও জানেন ফলে কি হলো এরশাদের সাথে তারপরে যাকে বলা হয় শেখ হাসিনার কখনোই ওই রকম উত্তপ্ত বাক্য বিনিময় হয়নি তারা একে অপরের সঙ্গে কৌশল করেছেন এবং একে অপরকে ব্যবহার করার চেষ্টা করেছেন এবং উভয়ই কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দীর্ঘকাল তারা ক্ষমতায় থেকেছেন এবং ক্ষমতার অংশীজন হয়েছেন তো সেই দিক থেকে সেই বিএনপি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আজ অবধি জামাতের সঙ্গে বিএনপির যে কৌশলগত সম্পর্ক সেই সম্পর্কে মাঝে মধ্যে পড়েন হয়েছে খুব অল্প সময়ের জন্য কিন্তু আবার দীর্ঘমেয়াদে তাদের বন্ধুত্বটাই বেশি এখন তাদের যে শত্রুতা চলছে তাদের যে মতদতা চলছে এটি একেবারে খুব অল্প সময়ের জন্য আর তাদের মধ্যে মূলত মনস্তাত্ত্বিক যে দূরত্ব সেটা তৈরি হয়েছিল দু হাজার সতেরো সন থেকে দুহাজার সতেরো সনে সেই দূরত্ব সত্ত্বেও তারা দু হাজার আঠারো সনে একসাথে নির্বাচন করেছে কিন্তু ওটা কেবলই ছিল একটা নির্বাচন এবং জামাত জানতো যে এই নির্বাচন ফলপ্রসূ হবে না এবং জামাত জানতো যে এই নির্বাচনে মূলত বিএনপি ধরা খেতে যাচ্ছে এবং বিএনপির কেন্দ্রীয় কমান্ডের অনেক নেতৃবৃন্দ রয়েছেন তারাও মানে আঠারো দু নির্বাচনের যে রাতের ভোট এই সম্পর্কে আগেই ওয়াকিফল ছিলেন তো এ অনেক চক্রান্ত আছে অনেক কথা আছে অনেক ভারতীয় তত্ত্ব রয়েছে মশাদের গেম রয়েছে মিক্স রিমিক্স রয়েছে এগুলি হয়তো আগামীতে আরও বিস্তারিত যাকে বলা হয় জানা যাবে তো জামাত যে কাজটি করেছে সেটি হলো দু হাজার আঠারো সনে জামাত নির্বাচনে অংশগ্রহণ করেছে কিন্তু আওয়ামী লীগের লোকদের দ্বারা বিএনপির লোক যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেইভাবে জামাতের লোক কিন্তু ক্ষতিগ্রস্ত হয়নি এর কারণ হলো তারা প্রথম থেকেই বুঝতে পেরেছিল যে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে ফলে আপনি গিয়ে দেখুন নির্বাচন সংক্রান্ত বিষয়ে বিরুদ্ধে যে মামলা হয়েছে তারা যেভাবে লাঞ্চিত হয়েছে যেভাবে অনেকে পিছুড়ি লিখেছেন অনেকের মানে নাক মুখ ফেটে গেছে আপনি কথাই চিন্তা করেন তার মতো মানুষকে পিটিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে আপনি এল ডিভির কর্নেল উনী সাহেবের সিলে প্রায় মরেই গিয়েছিল উনি ধরে নিয়েছেন যে তার ছেলে মারা যাবে এবং তিনি নিজে তার এই দীর্ঘ রাজনৈতিক জীবনে যত বিপর্যয়ের মধ্যে পড়েছে। সবগুলো একত্র করলো দু হাজার আঠারো সনের যে বিপর্যয় সেই বিপর্যয়ের সঙ্গে তিনি অন্য কিছু তুলনা করেন না তো সেই দিক থেকে জামাতের যে ক্ষয়ক্ষতি চলছে কিংবা ধরুন তার আগের এক বছর আগে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে তো পাঁচ তারিখের যে ঘটনা প্রবাহ তখন থেকে আজ অবধি যা কিছু ঘটে চলেছে পুরোটাই জামাতের নখদর্পণে দরকার পাঁচ তারিখে যেরকম একটা ঘটনা ঘটবে এটা তিন তারিখে জামাত যেভাবে বুঝতে পেরেছিল বিএনপির একটি লোক বুঝতে পারেনি আবার পাঁচ তারিখে তাদের যে কি করণীয় এ নিয়ে জামাত যে সিদ্ধান্ত নিতে পেরেছিল বিএনপিকে সে সিদ্ধান্ত নিতে পারেনি ডক্টর মোহাম্মদ সঙ্গে জামাতের সম্পর্ক কেমন হবে জামাত সিদ্ধান্ত নিয়েছিল একেবারে ঝটাপট ফটাফট কিন্তু বিএনপি সময় নিয়েছিল এরপর এখন পর্যন্ত এখন পর্যন্ত জামাত তার তিন থেকে চারটি গোল মানে প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি তিনটি প্ল্যান নিয়ে তারা এগুচ্ছে অথচ এখন পর্যন্ত বিএনপি নির্বাচনের বাইরে তাদের কোনো প্ল্যান বি এখন পর্যন্ত আমি শুনিও নি ফলে কি হচ্ছে কতগুলো বিষয়াদি নিয়ে প্রথমত ঈর্ষা জামাত এবং বিএনপির মধ্যে যে ঈর্ষা জামাত বিএনপি কে মনে করে যে তারা যে ইসলামাইজেশন করতে চায় বা তাদের দল যে মুসলিম জাতীয়তাবাদী নাম ধারণ করে এটার মূল যে স্পিরিটটা এটা জামাতের মাধ্যমে আসে এখানে হলো বিএনপির লোকজনের যে অন এভারেজ নামাজ পড়া ধর্মকর্ম করা এগুলো আওয়ামী লীগের লোকের চেয়ে বেশি এরকম কোনো প্রমাণ নেই তো বিএনপির যে বিশুল্লাহ রহমানুর রাহিম ধর্মভিত্তিক রাজনীতি এর মূল যে স্প্রিট এটা জামাত দেয় তো বিএনপির কৃতজ্ঞ থাকা উচিত দ্বিতীয়ত যখন যে রহমান সাহেব আসলেন সেই আটই নভেম্বর তারিখে নভেম্বর মাসে আট তারিখে উনিশশো পঁচাত্তর তখন কোনো সঙ্গবদ্ধ রাজনৈতিক দল তাকে সমর্থন দেয়নি এর কারণ হলো যে দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে যেভাবে বাংলাদেশের অবস্থা ছিল ঠিক একই অবস্থা তখন ছিল যে তখন সারা বাংলাদেশের বাকশালের বাইরে আর কোনো রাজনৈতিক দল ছিল না একমাত্র মুসলিম লীগ এবং জামাত জামাত নিষিদ্ধ মুসলিম লীগ নিষিদ্ধ ছিল কিনা আমি বলতে পারবো না তো যাই হোক এই দুটো দলের মধ্যে জামাত একেবারে সবার আগে যেভাবে জিয়াউর রহমানের পাশে এসে দাঁড়িয়ে ছিল পরবর্তীতে জিয়া রহমান সাহেব জামাতকে আসলে অনেকটা সাইড লাইনে নিয়ে যায় এর কারণ হলো তাদের যে কর্মকাণ্ড এবং তাদের যে চিন্তা চেতনা পাকিস্তান চিন্তা চেতনা ওটা জিয়ার ওই মুহূর্তে পছন্দ করেননি তো ওটা ভিন্ন প্রসঙ্গ এটা নিয়ে আমাদের মনে অনেক ক্ষোভ রয়েছে ক্রোধ রয়েছে তো একইভাবে বিএনপি যেটা মনে করে জামাতের ঠিক কাউন্টার যে জামাতের যে অস্তিত্ব এটা তো বাংলাদেশে তারাই প্রতিষ্ঠা করেছে জামাতকে ফুলে ফলে সুবিধা করার জন্য যা কিছু করার দরকার সবই তারা করেছে

বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করা স্কুল কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি শিক্ষক রাজনীতিতে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এবং প্রথম সেই দু হাজার চব্বিশ সনের ছয় মাস তারা জামাতের পলিসির কাছে দাঁড়াতেই পারেনি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে বা কলেজে বলতে গেলে ঢুকতেই পারেনি এখানে শিবির বৈষম্য বিরোধী ছাত্র জনতা এমনভাবে তারা একত্র হয়েছিল যে বিএনপির মানে রাগে ক্রোধে বিএনপির যায় যায় অবস্থা সেই পরিস্থিতি বিএনপি ধীরে ধীরে কাটিয়ে উঠেছে দু হাজার পঁচিশ সনে এসে কিন্তু ইতিমধ্যে পুরো রাজনীতির যে ময়দানটি সেই ময়দানটি সেটা জামাত করুক অথবা বিএনপি নিজেরাই করুক অথবা ডক্টর মোহাম্মদ ইউনুস করুন বা উনি না করুন কিন্তু পুরো পরিবেশ পরিস্থিতি বিএনপির জন্য একটা মৃত্যুকূপ হয়ে গেছে বিশেষ করে চাঁদাবাজি দখলদারিত্ব বদনাম দুর্নাম তারপরে শেষে আর অনেক কিছু সেই অন্তর্দ্বন্দ্ব মারামারি হানাহানি কাটি। তো সারা দেশে মানুষের যে ক্রোধ এবং রাগ আওয়ামী লীগকে কেন্দ্র করেছিল যে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ যে মন্দ কাজগুলো করে সেই মন্দ কাজগুলো পরিবর্তিত পরিস্থিতিতে এক নম্বরে এসে গেছে বিএনপি দুই নম্বরে এনসিপির কিছু সেই ছাত্র কিছু জনতা সারা বাংলাদেশ তো সেটা আওয়ামী লীগের বিএনপির তুলনায় একেবারেই নগণ্য আর জামাত তারাও যে বদনামী শিকার হলে তা নয় সেটা একেবারেই নগণ্য তো সব মিলিয়ে এই যে একটা ফাদের মধ্যে পড়ে গেছে এই ফাদের জন্য অনেকে মনে করছেন যে মিরপুর অনেকে মনে করছে জামাত এখানে তাদের সঙ্গে পলিটিক্স করেছে এবং পলিটিক্স করে প্রশাসনকে নিষ্ক্রিয় রেখেছে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিষ্ক্রিয় রেখেছে কোনো কোনো জায়গাতে ধীর অবস্থান নিয়েছে কোনো কোনো জায়গাতে দ্রুত অবস্থান নিয়েছে এবং যে কয়টি যাবৎকালে বলতে গেলে সিভিল কু হয়ে গেছে প্রশাসনে প্রায় সব ক্ষেত্রে জামাত বিজয় হয়েছে তো সব মিলিয়ে বিএনপির জন্য এখন যে অবস্থা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হয়েছে এটি অস্বস্তিকর ভোটের জন্য ভয়াবহ এবং বিএনপি এখন বলতে গেলে বন্ধুহীন অবস্থায় আছে জামাত মাঝে মধ্যে প্রক্সি লোক পাঠিয়ে তাকে বন্ধুত্ব করার জন্য একটা ডোর করে দিচ্ছে বিএনপি কার বিএনপি সেখানে তার সঙ্গে বন্ধুত্ব করছে আনকন্ডিশনালি আর কয়েকদিন পর আবার তাকে বিএনপি কাছ থেকে সরিয়ে নিয়ে আসছে এই যে ইরান যেভাবে প্রক্সি ওয়ার করে ইসরায়েলের বিরুদ্ধে সবসময় ব্যস্ত রাখে তথ্য রাজনীতিতে জামাত অনেক লোক প্রক্সি সে যুদ্ধ করছে প্রক্সি বন্ধুত্ব করছে এবং প্রক্সি পরিবেশ পরিস্থিতি তৈরি করছে এবং সেখানে গিয়ে যখন বিএনপি লোক হুড়মুড় করে পড়ছে তারা একটার পর একটা বিপদ এবং বিপতিতে পড়ছে যেমন দেখা গেল মানে এই বড় দেশের বড় বড় শিল্প গ্রুপ এগুলো এখন এই মুহূর্তে আসলে বললে বিএনপি বা জামাত ভাড়ার যদি খুব বিব্রতকর অবস্থা হয়ে যাবে কিন্তু যে কথাগুলো এখন জগন্নাথ পীর সাহেবের যে বক্তব্যগুলো ভাইরাল হয়ে যাচ্ছে চাঁদাবাজি নিয়ে পল্টনের চাঁদাবাজি টাকা দেই পল্টনে চলে যায় লন্ডনে এই সমস্ত কথাবার্তা তো এই জিনিসগুলোর যে শুরুটা সেই শুরুটা যে কিভাবে হলো সেটা খুঁজতে গিয়ে বিএনপির বেশিরভাগ নেতা মনে করেন যে এটা একটা জামাতি চাল বা জামাতি পলিসি জটিল এই রাজনীতি শেষ পর্যন্ত কোথায় যায় কি হয় এবং কার জন্য কি পরিণতি দেখে নিয়ে আসে সেটাই এখন দেখার বিষয় মহান আমাদের সবাইকে দায় দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আসলামালাইকুমুল্লাহ